আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে।
এই ভোসা চলবা মনে আছে না, এই ভোসা কি করা যায়? হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ?
সামনে কেউ আসে নাকি?
अच्छा,
বেচা লাগবে এটা।
ठीक है,
না হবে না, ভালো সাইকেল চলে না, দৌড়ায়ও না, কিচ্ছু হয় না।
समझ गया।
সামনে কারো পাওয়া যায় নাকি দেখি।
বল, সকালবেলা তো তোমার দেখা নাই, সাক্ষাৎ নাই। আমি তো বাড়ালাম দেরি করে, তুমিও বাড়ালে দেরি করে।
ও ভাই, না কাজে গেছিলাম তো, বাড়িতে না কাজ আছিল।
তো খানা দানা কি হলো নাকি? খানা দানা আছে?
না ভাই, দেখি সামনে মক্কেল পাই নাই।
তাহলে তুমি ব্যবস্থা করো। আচ্ছা ঠিক আছে।
মক্কেল। বন্ধু কি খবর?
এ বন্ধু ভালোই আছি।
ও বন্ধু ভালো আছি। কই গেছিলি?
ভালো আছি। এই তো বাজারের দিক গেছিলাম, আসলাম।
তুই বাসায় যাচ্ছিস নাকি?
হ্যাঁ, কয়েকদিন থেকে আমার তো দেখা সাক্ষাৎ নাই, কি অবস্থা?
ও ও দেখা সাক্ষাৎ নাই, বাড়িতে না কাজ কাজ কাম আছিল। হ্যাঁ তে বড় ভাই, তে আপনি কি এখন বাড়ি চলে যাবেন না কই যাবেন?
হ্যাঁ ভাই। আচ্ছা আমি বাড়ি যাই, ঘুরে ফিরে আসছি কিছুক্ষণ পর।
ও তে আপ- ও তে আপনি যান, আমি পরে দেখা করবো।
হুম, তাহলে এই যে তোমার বলে ফোনের দরকার, ফোনটা থো, আমি আসছি। ঠিক আছে।
আচ্ছা তে বন্ধু তোর কি খবর বল? তোর তো তোর তো নাগাল পাওয়া যায় না রে বন্ধু, তুই বড় লোক হয়ে গেছিস না?
এই তো। হ্যাঁ, বড় লোক তো হবোই। তোর কাছে তো সবসময় বড় লোকই থাকি, কি বড় লোক আর।
তে এখন কই যাবি?
এই যে বালটা বেচা যাবো সাইকেল।
কার কাছে বেচ? এই বন্ধু একটা বুদ্ধি দে।
হ্যাঁ বল।
বিক্রি করি, বিক্রি করে যাই খাই আসি।
হ্যাঁ,
কি কস?
তা অবশ্য কথা ভালো।
চল,
চল বেঁচে আসি।
এটা বেচার আগে আমার কাছে অল্প না আছে বুঝছি, ওনা আগে খায় আয় আয়, ওইসব শেয়ার দেবো না।
হ্যাঁ, চল চল। হ্যাঁ, হ্যাঁ, এটা তুই
তুই ফেলদি বে ব্যাস মতো এটা। চল।
করে দেখ, চল।
এই বন্ধু আর বসি,
এটাই বলছি, বস।
এ বন্ধু বাড়াও জানা রে বন্ধু।
বের কর, বের কর, তাড়াতাড়ি বের কর, বারোটা বেচা যাওয়া লাগবি।
এই বন্ধু মানুষ আছে।
ও এ হ হ, ওই তো মানুষ আছে।
এ চল চল। এই আর বস না।
ওই তো ওটা। হ্যাঁ।
তাহলে ওটা বেশ নাকি?
ওটা বেশ ভালো লাগবে।
বন্ধু এ ওটা বেশি কিন্তু সন্ধ্যার সময় একটা সেই পাড়ি দেওয়া লাগবে বন্ধু, কি করছ?
আচ্ছা ব্যাগে নিয়ে আসি, ভরপুর বাড়ি খা।
হ্যাঁ ঠিক আছে বন্ধু। তো বন্ধু সিগারেট আছে?
নাই তো,
আরে বন্ধু তাহলে কি করবো এখন?
আর তালের পাতা আমি তাকে নিয়ে আয়।
এ বন্ধু আচ্ছা নতুন স্টাইল খাবো নাকি রে? আচ্ছা চ তাহলে পাতা নিয়ে আসি চ।
অনেক দিন তো শালা ধান্দা হয়নি, একটা ধান্দা মান্দা কিচ্ছু মারা আছে না, আশপাশ শালা কোনো কিছু ফাঁকও আছে না। তো সাইকেল কুড়ি আছে, তা আশেপাশে তো কনে নাই রে, একটু দেখে আসি এদিক থেকে। ঠান্ডাটা তো নানু, একটা পেস করে আমার একটা খরিদ্দার দরকার। খরিদ্দারটা আমি পাও কোথায়? আশপাশ তো কোনো কাউকে ব্যবস্থা কার কাছে দেখো সামনে কাউকে পাও না, আদা মাংনা যা হয় তাই দিই, যা পামু তাই লাভ, বিনা পুঁজির ব্যবসা, যা পামু তাই লাভ। নিয়ে আসবো মাল, নিয়ে আসবো, খাবো, ফিরছে ঘুরবো, কাকো পাড়ার টাইম নাই আমার। আমি একা একশো মাল খাবো রাজা, রাজা খাবো রাজা। আহ শোনা গো আমার খুব মজা, কই পাবো? আহ।
খাওয়া তো শেষ, এখন চলে যাই, সাইকেলটা বেঁচে থাকি।
ও হ্যাঁ চল সাইকেলটা যায় বেজে তুই আসি।
হ্যাঁ বন্ধু, বন্ধু আজ কিন্তু সে খাওয়া দাওয়া হবে।
ও সন্ধ্যা সেই পাড়ি দিব,
হ্যাঁ কি করিস
ডাকে নিয়ে আসি সেই একেবারে অস্থির পাড়ি দিব, চিন্তা করিস না।
বন্ধু? সাইকেলের দাম কত টাকা হবি?
না হলেও তো তিন চার হাজার টাকার কাছে যাওয়া দরকার।
কি করা যায়? সাইকেলটা খুবই ব্যস্ত,
তো কোনো এক বাজার বা কোনো নিয়ে যায় ভ্যাংরি,
কেউ নিবি?
ভ্যাংরি কাছে নিয়ে গেলে নিলেও নেওয়া পারে। আর
আমাকে কুবাবি নাকি?
এই রোদের মধ্যে এই খাপ খাওয়া মানুষ বেড়ায় বাগানে, আর আমি আইছি শালা বাগানে, মানুষ যায় পাতারে। এই রোদ গরমের মধ্যে দিয়ে এখানে থাকাটার কি ফিল, বোকা সুদারা বুঝবে কি? গাঞ্জা খাবে, খায় দেয় কাম নাই, রোদের মারা চলে যাবে। আরে গাঞ্জা খাবি, সাইডে দেখম পিনিক নিবি, নীরবতা জায়গায় থাকবি।
আচ্ছা।
আহ, এখানে কেউ কাকো করে খুঁজেও কেউ বাড়াবে না।
<laughs> No, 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 no.
তো আমি এখানে তো চলে আইছি, কেউ খুঁজেও পাবে না। এখন শালা
না তোর কাছে কোনো লোকের খোঁজ খবর নাই না কি? থাকলে ফোন দিতে ওরা।
এ বন্ধু আছে একজন, ফোন আছে, চ ওর কাছে ফোন দিই।
তো ফোন।
বন্ধু এ বড় ভাই ফোন দিই, দিয়ে বড় ভাইয়ের কোনো লিঙ্ক টিঙ্ক আছে নাকি?
ও আচ্ছা দি, হয় শুনিনি বড় ভাই থাকলে থাকা পারে।
হ্যাঁ নয়।
খোঁজ খবর নাই, কে ফোন দেয়?
হ্যালো ভাই,
হ্যালো,
ভাই কই আছেন? বাড়ি?
আমি তো আছি। হ্যাঁ ভাব,
ও ভাই এখন ঘটনা হলো আমরা তো একটা বড় একটা দাম মারিছি ভাই।
ও ধান মারিছ?
হ্যাঁ ওই আরিফুল আছে না, আরিফুলের সাইকেলটা বিক্রি করবো নি
আচ্ছা আচ্ছা, ওটা আমি দেখতেছি বিষয়টা। আচ্ছা তোমরা আসো কোন জায়গায়, সে জায়গা থেকে তা সেফ জায়গায় ব্যবস্থা করো, আমি কিভাবে কি করা যায় ওটা দেখতেছি।
আজকে, সেই পার্টি হবি। হ্যাঁ দেখেন কেউ নিবি,
হ্যাঁ আর সমস্যা নাই, একশো একশো সব ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি আসতেছি, তোমরা রেডি করো।
কেউ নিলে ফোন দিয়ে আমাকে জানাও।
ওই জায়গা মতো, পূর্বের জায়গা মতো চলে আসে, পূর্বের জায়গাতে জিনিসপাতি থও, আমি এই জায়গাতেই জিনিসটা কালেক্ট করে এখানে একটা পার্টির কাছে সেল দিয়ে আছে। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, ওকে আসতেছি আমি।
আচ্ছা আসো। আচ্ছা ঠিক আছে,
আজকে তো খানা দানা আর খানা দানা হবে, পুরো একটা দান মারে দিয়েছে ভাইয়েরা, ভালো কাম করেছে। দেখ শালা কদিন থেকে শরীরটা বডিটা আজকে মাসাজ করে নেবো, পুরা দলে যাবে। জীবন মানে বিনোদন আর পিনিক, আর সবচেয়ে বড় কথা পিনিক ছাড়া জীবন জমে না। পিনিকই সবচেয়ে বড় জিনিস, পিনিক আগে দিতে হবে, তারপর কিচ্ছা। সো দেখ আমি এখন আমার কাজে চলে যাই।
আচ্ছা তো সাইকেলটা অনেকক্ষণ থুইছি, তো ঘুরে আসি।
অনেকক্ষণ হয়েছে।
হায় রে মামা, আমার সাইকেল ঘুরে গেল। সাইকেল
সাইকেল গুটি রে।
ও এই শালা মাথাটা তো খারাপ।
হ্যাঁ হায় আল্লাহ, সব শেষ,
সাইকেল ঘুরে গেল, আমার সাইকেল ঘুরে গেল। ক
সব শেষ। এখন বুদ্ধি পাঠিয়ে দেওয়া হলো না, কিছু হলো না। বড় ভাই ফোন দিল, সব তো চলে গেল।
বড় ভাই তো এখন কি মনে করে না করবে ক, সাইকেল তো গেল।
হায় আল্লাহ, এই বন্ধু চ খুঁজি।
চ চ খুঁজি চ।
হ্যাঁ
আর ওই তোর তো নেই আজ লাগে মোর।
এ বন্ধু আমার কোনো দোষ নাই বন্ধু।
হ্যাঁ গেল রে আমার সাইকেলটা রে।
এ বন্ধু বড় ভাই কি মনে করবি কত অফ হয়ে গেল তো বন্ধু।
তাই তো অবশ্য বন্ধু, ক এই সাইকেল কুড়ে গেল, কুড়ি খোঁজ মার কুড়ি থাকলো সাইকেল।
বুঝি দেখ না এ বন্ধু পাহা তো যাও না, কি করবো?
আরে কি করবো ক।
ও বড় ভাই এখন কি মনে করবি কত? বড় ভাই একটা হুট করে ফোন দিল, আর আমার বাল খাওয়ার বেড়াই গিয়েছি।
সাতু তো নাই, বাল আছে বাল খুলে নিয়ে গেল, ডাইরেক্ট গেল না বেশ তাও কাজে লাগলো না।
এ বন্ধু আমি বলছি মাল না খেলে তো আমার মাথা কাজ করে না, তুই জানিস না?
হ্যাঁ তুই মাল খেলেও দেই সেই খাবো, তুই তো না গোয়াটা মারা খানি ফাঁস করে।
মাল না খেলে আমার। আরে বন্ধু এটা কোনো ব্যাপার নয়, হবি এটা। হ্যাঁ এখন বন্ধু তুই তো আমার আমার কথা জানিসই, আমার মাল না খেলে তো মাথা ঠিক থাকে না।
হ্যাঁ
তুই কছিস মালটা খা সাইকেলটা নিয়ে দামো, তুই টাচ করে গোয়া মারা কেন?
সেটা কাজ করে কে জানি গোয়া মারা দিয়ে গেল, এখন গোয়া মারা খায় গোয়া বাইশ দিয়ে না।
বন্ধু
ও
ঘটনা হলো বড় ভাই ফোন দি টাচ করে তো গোয়া মারা খানো।
হ্যাঁ ক। আচ্ছা দি বড় ভাই ফোন দি। হ্যাঁ
বড় ভাই ফোন দিয়ে কই যে ইনকা ইনকা আমার সাইকেল তো আমরা থুয়ে খাবার গেছি, কিবা নিয়ে গেছে, কি করবো
হ্যাঁ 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 বড় ভাই ফোন দি, বড় ভাই ফোন দি, ফোন দি।
আরে আবার ফোন দেই করে, কি বাল করে। হ্যালো,
ভাই? কই আছেন? ও এ ভাই আমার তো একটা সব সমস্যা হয়ে গেছে।
কি
না ওই যে সাইকেলটা থুয়ে আমরা একটা খাবার গেছিল, আর তুমি তো জানেন যে আমার না খেলে হয় না, না খেলে মাথায় কাজ করে না, তুমি জানো না? হ্যাঁ কেমন ঘটনা হলো, থুয়ে খাবার গেছি, সাইকেল নাই, আসে দেখি সাইকেলই নাই।
একটা জিনিস দেখে শুনে থোবা না, এইটা কাজ করিছো তোমরা। টাকা মাথা ঠিক থাকে না বুঝলাম, তো ওটা সাথে থুয়ে খাওয়া লাগবে বা এক লাগে, আর দান মারিছে দান মারার মতো এলা বোকা ঘরের মতো কাজ করে।
হ্যাঁ দেখা করা লাগবে। হ্যাঁ আচ্ছা ওটা থাকো।
তা যা আবার হয় যার কি কয়লা বাস। আচ্ছা ঠিক আছে, আমি হলো আছি। হ্যাঁ আচ্ছা হোক, টেনশন করো না, ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি আসো। হ্যাঁ ওই জায়গাতেই ঠিক। আচ্ছা আমি আসতেছি।
আরে বড় ভাই
কি অবস্থা?
এই তো ভাই সেই কথা না, আমার সাইকেল ছুঁয়ে খাবার আসি, আর তুমি তো জানো আমার না খেলা হয় না, মাথা ঠিক থাকে না।
না সেটা ঠিক আছে, তো তোমরা একটা জিনিস কাজ করবে, সেটা কাজটা ভাবে করবে না, এভাবে যে হুট করে আমার জায়গা থুইছ, দিয়ে তোমরা তো খাওয়া যায় চিবাত করে যায় এরকম কাজ করে তো আজকে কি কাম হলো?
আমি বলছি
এই বড় ভাই আমার একবারে লস করে দিল।
লস হয়ে গেল তো ভাই।
আজ ঠিক আছে, আমার আড্ডায় আসে, আমার এলাকায় আসে এরকম কাহিনী করছে, কে করছে আমি বিষয়টা দেখতেছি। এখন ফোন লাগাচ্ছি, সাইকেলটা মানে কি রকম, কি কালার, কি
ভাই লাল কালার ছোট সাইকেল।
ছোট সাইকেল।
হ্যাঁ
আবার ঠিক আছে, হোক, তোমার টেনশন করো না, চলো আমার সাথে চলো, আজকে আবার বাইর করতে হবে।
চলো।
যা হয়েছে চিন্তা করো না, চলো আমরা যাই, আগে যাই ঠান্ডা মাথায় বসে বিষয়টা ভাবে দেখি কোন হালাই কামটা ছাড়লো, এই হালাকে ধরতে হবে, তারপরে সাইজ করতে হবে আমাদের এলাকায়।
হ্যাঁ
গেলা গেলি লাগাচ্ছিস রে।
চলো আচ্ছা এদিকে আসেন নাকি?
কাম সারে গেছে।
আচ্ছা ঠিক আছে, আসুন এদিকে আগে যাই।
আরে ভাই থাম থাম থাম, তুই কি সাইকেল নিবু?
বলেন। হ্যাঁ লিমু।
কি সাইকেল নিবু?
এই হিরো সাইকেল হলে হবে, ছোট সাইকেল গুলা।
মোর কাছে একটা আছে হিরো না কি পালো আমি জানো না, মোর কাছে একটা আছে ওটা বেশ নিবু।
হুম, দেখি তাহলে সাইকেল দেখতে হবে তো। এটা
এটা খারাপ খারাপ নিয়ে আইছি। এটা হয়, এটা এটা চলবে নি? আরে ভাই কেবল শোরুম থেকে ভালো করে নিয়ে আসলাম রে ভাই, ঠিকঠাক করে তেল মোবাইল দিয়ে ক্লিয়ার করে নিয়ে আসলাম।
কত দেওয়া লাগবে?
আপনি কোন, আপনি কোন কত দিবেন? আপনি কোন?
পাঁচশো দিব,
আরে ভাই ভাই হোক এক হাজার দেন ভাই।
আটশো দিব।
না ভাই বেশি হয়ে গেল না। হ্যাঁ আপনি এক কাজ করেন, আপনার পুরাপুরি নশো টাকা দিবেন, আপনারও থাক আমারও থাক।
না তাহলে।
হুম হুম।
আচ্ছা ভাই তাহলে না ঠিক আছে।
টাকার পায় না, শালা কোন শালা মালে দিল?
চলো খুঁজে দেখি।
ওই যে আমার সাইকেল দেখছো?
এ হওয়া বড় ভাই, ওইটাই ওইটাই।
এই শালা সাইকেল করে ভালো।
এই থাম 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 থাম
এ থাম।
হ্যাঁ, কি হয়েছে ভাই?
এ থাম থাম।
এই সাইকেলটা ভালো, সাইকেল কোথায় পেলি?
ভাই আমি সাইকেলটা কিনে নিয়েছি, একজন আমাকে দিয়ে দিল, ব্যাগ দিয়ে গেল।
কার থেকে? আচ্ছা শালা কে নিছে চিনো?
চিনি না তো, অপরিচিত।
চিনে না তাহলে অপরিচিত লোক তো সাইকেল
এ ক টাকা
এ
সাইকেল
সাইকেল আমাদের সাইকেল
দিছিস?
বড় ভাই, এটা আমারই সাইকেলটাই।
ভাই বাজারে গেলে কি সাইকেলে লোক কি চিনতে লাগে?
চিনতে লাগা তোমার সাইকেল কত টাকা দিয়েছে?
আমি নশো টাকা দিই
নয়শো টাকা দিয়ে দুটো সাইকেল পাওয়া যায়। টানার দামই তো নয়শো টাকা নেবে।
সাইকেল, আমি অত অত আমি জানি না ভাই, আমাকে সাইকেল দিতে আমি কিনে নিচ্ছি।
না এটা তো হবে না, সাইকেল আমাদের চুরি করে নিয়ে যায় তোমার
না, এটা
আমাদের সাইকেল
কাছে
ভাই
চুরি করা সাইকেল।
আমি কেমন জানি না, আমি তো
ভাই
না
কিনে নিচ্ছি।
ভাই আমার মনে হয় কি জানেন, এই নিচে
এলাকানি করলে হবে না। হ্যাঁ এই নিচে নাকি?
এবার তুমি দেখেছে আমি সাইকেল দিচ্ছি না,
হ্যাঁ
আমার তো মনে হয় এই নিচে।
দেয় না আন্দাজ কথা বলে।
তাহলে
তাছাড়া এই সাইকেলের কাছে আলো থেকে
এ তুই আমার সাইকেল দি, এই এ তুই আমার সাইকেল দিবু?
এবার আমি সাইকেল কিনে নিচ্ছি, ছাড় দেন তো। না আমি দিব না, আমি
হ্যাঁ
তাহলে ওই লোক দেখালে
কিনে নিচ্ছি। ওই লোক কোথায় আছে আমি কেন বলবো?
যে লোক তো ডাকে লেছে তাকে ডাকে লিয়ে যা।
কেমন তাহলে ওই কাগজ করে গাড়ি কাগজ করে, কাগজ ছাড়া কি হয়?
কাগজ সাইকেল আবার কাগজ লাগে
না সাইকেল অবশ্যই কাগজ লাগে, সাইকেল কাগজ ছাড়া হবে?
এ লাঠি দুটা নিয়ে তো এই শালা।
বন্ধু বন্ধু মুখ ছাড়ি দিত বন্ধু।
লাঠি নাই, লাঠি নাই, শালা দেখা যাবে এবার, থাম।
এ
আগে মা আগে
এ তুই আমার সাইকেল দিবু?
কেন? আমি দিব না, আমি দিব না, আমি দিব না।
এ বন্ধু সাইকেল দিবা।
এই
ও না, আমি সাইকেল দিব না,
এ না
আমি দিব না, আমার টাকা দে, দিব না, দিব না,
তুমি সাইকেল পূর্ব কেন?
সাইকেল বলছি সাইকেল দে।
বন্ধু তুই যা, বন্ধু তুই যা।